গাড়িটি হচ্ছে 2023 মডেলের Lexus RX 350h Version L, auction 5 আর মাইলেজ মাত্র 15,000 কিলোমিটার। গাড়িটির সাথে 21 ইঞ্চিস অ্যালয় রিম এসেছে। একটি লাক্সারিয়াস গাড়িতে যেমন ইন্টেরিয়র থাকার কথা, এই গাড়িটিতে ঠিক তেমনই রয়েছে। মংলা পোর্ট থেকে গাড়িটি শোরুম পর্যন্ত চালিয়ে আনার সময় ইন সিটিতে এটি পার লিটার অকটেইনে 15.6 কিলোমিটার মাইলেজ দিয়েছে, সেটিও এই জায়গাতে রেকর্ড আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই লাক্সারিয়াস একটি গাড়ি দেখাবো। আপনারা যারা পার্সোনাল ব্যবহারের জন্য খুবই ভালো গাড়ি খুঁজতেছেন, লাক্সারি ওরিয়েন্টেড গাড়ি, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমার সাথে যে গাড়িটি রয়েছে, এই গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি এই গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। প্রথমত এই গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2023 মডেলের Lexus RX 350h Version L, auction point 5 আর মাইলেজ মাত্র 15,000 কিলোমিটার। আর এই গাড়িটি হচ্ছে ফুললি হাইব্রিড একটা গাড়ি। এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। গাড়িটির ইন্টেরিয়রে আপনারা মূলত ব্ল্যাক এবং ব্রাউন কালারের খুব সুন্দর একটি কম্বিনেশন দেখতে পাবেন। একটি লাক্সারি ওরিয়েন্টেড গাড়িতে যেমন থাকার কথা ঠিক তেমনই। অ্যাট ফার্স্ট আপনারা যখন গাড়িটির সামনে চলে আসবেন, এই উপরে আপনারা তিনটি প্রজেকশন হেডলাইটস দেখতে পাবেন। তাছাড়া এই গাড়িটিতে ডিআরএল সেটআপও রয়েছে আর ইন্ডিকেটর লাইট, সমস্ত কিছুর কম্বিনেশনে এই ফুল সেটআপ। আর এই জায়গাতে মূলত একটি ওয়াশারও আছে, গাড়ির সাথে একটি ফগ লাইটও আছে। এই গাড়িটির সামনে মোট 6টি পার্কিং সেন্সর রয়েছে। গাড়িটিতে সেফটি সেন্স রয়েছে, প্রি কলিশন অ্যালার্ট রয়েছে, ক্রুজ কন্ট্রোল, ট্র্যাকশন কন্ট্রোল, এই সমস্ত ফিচারগুলো তো থাকবেই। দেন ফ্রন্টে আমরা লেক্সাসের লোগো দেখব, নিচে আমরা একটি ক্যামেরা দেখব, আর এখানে মূলত নাম্বার প্লেটের হোল্ডার। গাড়িটির ফ্রন্ট শেপ হচ্ছে নিউ। 2023-এর লেক্সাস গাড়িগুলোর সাথে মূলত এই ধরনের শেপই এসে থাকে। গাড়িটির সাথে 21 ইঞ্চিস অ্যালয় রিম এসেছে আর অ্যালয় রিমের কালার হচ্ছে গ্রে। আর অ্যালয় রিমের সাথে এখানে মূলত লেক্সাসের একটি লোগো দেওয়া আছে। সো আপনারা এই গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে কোনো ধরনের টেনশন করবেন না। একটি ফুল সাইজ এসইউভি ক্যাটাগরি গাড়িতে যত ধরনের ফিচার্স থাকা দরকার আর এই গাড়িগুলোর যেরকম গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকা দরকার গাড়িটিতে আছে। এই গাড়িটি সাইড থেকে দেখতেও খুবই সুন্দর, গাড়িটির রোড প্রেজেন্স খুবই ভালো। গাড়িটির পেছনে খুব সুন্দর আপনারা ব্যাকলাইট দেখতে পাচ্ছেন, আর এই ব্যাকলাইট মূলত স্প্লিট করা ঠিক এই জায়গাটাতে। এই ব্যাকলাইটে indicator light, backlight, flash light, then হচ্ছে রিফ্লেক্টর, সমস্ত কিছুই রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই লাইটিং মূলত এই জায়গা থেকে শুরু হয়ে পুরোটা কমপ্লিট করে দেন এই পাশে এসে শেষ হয়েছে। আর এই জায়গাতে মূলত লেক্সাসের লোগো দেয়া আছে, নিচে RX350h এর ট্যাগ দেয়া আছে, আর এই জায়গাতে মূলত নাম্বার প্লেটের জন্য হোল্ডার। আর এই গাড়িটির পেছনেও 6টি পার্কিং সেন্সর রয়েছে। আপনারা যে জায়গাতে এই গাড়িটি নিয়ে যাবেন না কেন, মানুষজন জাস্ট গাড়ি দেখে বলবে অসাধারণ একটি গাড়ি। তো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। ভিউয়ার্স, গাড়িটির ইন্টেরিয়রে চলে আসলাম। অ্যাট ফার্স্ট আমি গাড়িটি স্টার্ট দিব। একটি লাক্সারিয়াস গাড়িতে যেমন ইন্টেরিয়র থাকার কথা, এই গাড়িটিতে ঠিক তেমনই রয়েছে। আর লেক্সাস গাড়িগুলোর আসলে ইন্টেরিয়র ফিচার্স নিয়ে সত্যি কথা বলার মতো তেমন কোনো কিছুই নেই। একটি গাড়িতে যত ধরনের ফিচার্স দেয়া যায়, সেটি
No ETC card is inserted.
Sedan হোক কিংবা এসইউভি ক্যাটাগরির গাড়ি হোক, লেক্সাস সমস্ত কিছুই দিয়ে থাকে। আর এই গাড়িগুলোর ইন্টেরিয়রে আপনি যখন বসবেন, আপনার কাছে মনেই হবে যে আপনি খুবই মডার্ন এবং খুবই লাক্সারিয়াস একটি গাড়ির ইন্টেরিয়রে বসে আছেন, যেখানে প্রচুর পরিমাণে ফিচার রয়েছে। এই জায়গাতে আমরা গাড়িটিতে ফুল ডিজিটাল ইনফোটেনমেন্ট ক্লাস্টার দেখতে পাচ্ছি। আর এখানে একটি মাল্টিমিডিয়া কন্ট্রোলড স্টিয়ারিং হুইল আছে, আর স্টিয়ারিং হুইলে আমরা ট্রিপটনিক বাটনও দেখতে পাচ্ছি। আর এই জায়গাতে খুব বিগ সাইজ একটি মাল্টিমিডিয়া প্যানেল আছে, আর এই প্যানেলের ফাংশনালিটিস এত বেশি, এই জায়গা থেকে মূলত সম্পূর্ণ গাড়ি কন্ট্রোল করা যায়। এই জায়গাতে আমরা ড্রাইভিং মোড পাচ্ছি, আমরা সিটগুলো আলাদাভাবে আমরা কন্ট্রোল করতে পারছি। দেন এই জায়গাতে আমরা গাড়িটিতে already front camera set up করা আছে, সো এই জায়গা থেকে আমরা রেকর্ডার অন করতে পারবো। দেন আমরা এই গাড়িটির ট্রিপ ইনফরমেশনও দেখতে পাচ্ছি। মংলা পোর্ট থেকে গাড়িটি শোরুম পর্যন্ত চালিয়ে আনার সময় ইন সিটিতে এটি পার লিটার অকটেইনে 15.6 কিলোমিটার মাইলেজ দিয়েছে, সেটিও এই জায়গাতে রেকর্ড আছে। একটি 2500 সিসির গাড়ি থেকে আপনি পার লিটার অকটেইনে in city 15.6 kilometre mileage, it's literally insane. খুবই সেভিং একটি ফিচার। গাড়িটি যেহেতু হাইব্রিড, আপনারা পার লিটার অকটেইনে খুবই ভালো মাইলেজ পাবেন। তাছাড়া আপনারা যখন হাইওয়েতে উঠবেন তখনও এই গাড়ি থেকে অনেক ভালো মাইলেজ পাবেন। গাড়ির পারফরমেন্সের ব্যাপারে nothing to say all about, আপনারা যখন ড্রাইভ করবেন আপনারা বুঝতে পারবেন। তো এই ফিচার্সগুলো আসলে আপনারা শোরুমে সরাসরি এসে আপনাদের মতো করে দেখবেন। প্রচুর পরিমাণে ফিচার রয়েছে, এগুলো আসলে একটা সিঙ্গেল ভিডিওতে বলা পসিবল, বাট ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ডুয়াল ক্লাইমেট কন্ট্রোল রয়েছে, আপনারা এখান থেকে মূলত পেছনের ক্লাইমেট কন্ট্রোলও সেট করতে পারবেন। এরপর আমরা যদি একটু উপরে দেখি, এই জায়গাতে আমরা অ্যাডজাস্টেবল ব্যাক ভিউ পাচ্ছি। সো ইয়েস, খুবই সুন্দর। আসলে অকশন পয়েন্ট 5 আর মাইলেজ মাত্র 15,000 কিলোমিটার। গাড়িটির ব্যাপারে আসলে ওভারঅল তেমন কিছু বলার নেই।
Almost brand new condition. একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িতে যেমন ফিচার্স থাকে, গাড়িগুলোর যেমন কন্ডিশন থাকে, এই গাড়িটি সিমিলার। প্যানোরামিক রুফ একেবারে ব্যাক সিটের পেছনের পোর্শন পর্যন্ত ওপেন হয়। তো এই তো এতটুকুই ছিল গাড়িটির ফ্রন্ট সেট আপ। নো, আমরা সামনে হেডসআপ ডিসপ্লে দেখতে পাচ্ছি, রাইট? একটু ওয়েট। সো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটির পেছনের সিটে দেখাই। ভিউয়ার্স, গাড়িটির পেছনের সিটে চলে আসলাম। সামনে আমরা গাড়িটির যেমন ওভারঅল কন্ডিশন দেখেছি, ব্র্যান্ড নিউ কন্ডিশন, পেছনেও সেম ফুল প্যানোরামিক ভিউ দেখতে পাচ্ছি। আর সিটগুলো খুবই কমফোর্টেবল সিট। এই সিটে আপনারা লম্বা সময় জার্নি করতে পারবেন। আপনাদের জার্নির সময় যতই দীর্ঘ হোক না কেন, 8 ঘন্টা 10 ঘন্টা, আপনারা যখন এই সিটে বসবেন, আপনারা যে পথের ক্লান্তি সেটা কখনোই ফিল করবেন না, আপনারা কখনোই বোর হবেন না। আর এই গাড়িটি খুবই স্পেশিয়াস একটি গাড়ি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কি পরিমাণে আমি লেগরুম পাচ্ছি। আর হেডরুমের কথা জাস্ট বাদ দিলাম, এটা এসইউভি ক্যাটাগরির গাড়ি। আর মাঝে যিনি বসবে তিনিও বেশ কমফোর্টেবলভাবে বসতে পারবে। অর্থাৎ এই গাড়িতে আপনারা একসাথে 5জন খুবই ভালোভাবে জার্নি করতে পারবেন। আর এই জায়গাতেও আমরা এসি ভেন্টস দেখতে পাচ্ছি। আর পেছনের সিটে মূলত সিট হিটার এবং সিট কুলার সাপোর্টেড। সামনের সিটে তো সিট হিটার সিট কুলার ছিলই, পেছনের সিটেও রয়েছে। অর্থাৎ বেসিক ফিচার্স কিংবা লাক্সারিয়াস ফিচার্স, লেক্সাস কোনো জায়গাতেই বিন্দুমাত্র কম্প্রোমাইজ করে নাই। এমনকি এখানে পাওয়ার আউটপুটও রয়েছে। আপনাদের সাথে থাকা ল্যাপটপ, ফোন, ট্যাবলেট সমস্ত কিছু চার্জ করতে পারবেন। দেন আমরা এই জায়গাতে হ্যান্ডরেস্ট দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, এখন চলেন আপনাদেরকে গাড়িটি ট্রাঙ্ক স্পেসটি দেখাই। ভিউয়ার্স, গাড়িটির ট্রাঙ্ক স্পেস হচ্ছে ফুললি অটো। রিমোটে যে কি রয়েছে, এই কি থেকেই আপনি মূলত এই ট্রাঙ্কটি ওপেন করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর ট্রাঙ্কে হিউজ স্পেস, এত স্পেস মূলত একটা গাড়িতে লাগে না। আপনারা এই গাড়িতে একসাথে 5জন তো জার্নি করতেই পারবেন, সেই সাথে আপনাদের সাথে থাকা ব্যাগস, লাগেজ এবং অন্যান্য যা কিছু আছে সমস্ত কিছু আপনারা এই স্পেসে স্টোর করতে পারবেন। প্রচুর স্পেস। নিচেও আমরা কিছু কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি, এখানে জেল রয়েছে এবং অন্যান্য টুলস আছে। আপনারা যখন রাস্তাতে কোনো অকওয়ার্ড সিচুয়েশন ফেস করবেন তখন এই টুলসগুলো আপনাদেরকে হেল্প করবে। ভিউয়ার্স, এই গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2023 মডেলের Lexus RX350h Version L, auction 5 আর মাইলেজ মাত্র 15,000 কিলোমিটার। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। ইন্টেরিয়রে আপনারা মূলত ব্ল্যাক এবং ব্রাউন কালারের কম্বিনেশন দেখতে পাবেন। গাড়িটি একটি হাইব্রিড গাড়ি আর ইঞ্জিন হচ্ছে 2500 সিসি।
সো আপনারা এই গাড়ি থেকে খুব ভালো পাওয়ারও পাবেন, আবার খুব ভালো পারফরমেন্সও পাবেন। গাড়িটিতে ইন সিটি এবং হাইওয়ে মিলিয়েও আপনারা খুব ভালো মাইলেজও পাবেন। আপনাদের জন্য লেক্সাসের এই আধুনিক গাড়িটি খুবই ভালো একটি সংযোজন হইতে পারে আপনার ফ্যামিলির জন্য। তো গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সে অ্যাভেলেবল রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার ভিউয়ার্স আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। গাড়িটির ব্যাপারে আপনার যে কোনো ধরনের প্রশ্ন যদি থেকে থাকে আপনারা অবশ্যই সরাসরি ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি এই গাড়িটি শোরুমে এসে সরাসরি দেখেন, তাহলে এতে আপনার ডিসিশন নিতে অনেক বেশি সহজ হবে। 2025-এর এই মাঝামাঝি সময় এই গাড়িটির আস্কিং প্রাইস 1,52,00,000 টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস না। আপনি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন, আলোচনা সাপেক্ষে গাড়িটির সর্বশেষ প্রাইস ফিক্স করা হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।